আজকে এক বছর পরও আমরা দেখতে পাচ্ছি খুনি হাসিনাকে যারা টিকিয়ে রেখেছিল, সেই দিল্লির যারা এজেন্ডা এই দেশে কায়েম করতে চায়, তাহলে বাংলাদেশ খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যে পরিণতি হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আজকে খুনি হাসিনার যে বয়ান, শাহবাগের যে বয়ান, দিল্লির যে বয়ান, সেই বয়ান ভেঙে চুরমার হয়ে গেছে। আজকে বাংলাদেশে সকল মানুষ মত প্রকাশ করার স্বাধীনতা পেয়েছে, সকল মানুষ তার ধর্মচর্চা করতে পারছে। এই জুলাই বিপ্লবের শুরু থেকে নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ে সমন্বয় করার সাথে আমরা কাজ করার সুযোগ পেয়েছি। জুলাই বিপ্লবের সবচেয়ে ক্রুশিয়াল সময় যখন ছিল, সেই সময়ে এদেশের তাওহিদি জনতা তারা রাজপথে নেমে শাহাদাতের তামান্না নিয়ে নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে তারা রাজপথে নেমে আমাদের এই আজাদির দিকে আমাদেরকে নিয়ে গিয়েছিল। এবং এই বিপ্লবে আপনারা দেখেন জানেন, যখন ইন্টারনেট ব্ল্যাক আউট করে দিয়েছিল, যখন কারফিউ জারি করেছিল, সেই সময়ে আমাদের এই মাদ্রাসা শিক্ষার্থী ভাই এবং বোনেরা যাত্রাবাড়িতে তারা এক একজন আবু সাইদ হয়ে গিয়েছিল, তারা উত্তরে এক একজন শহীদ ওয়াসিম, শহীদ শান্ত হয়ে গিয়েছিল। এভাবে উনিশে জুলাই থেকে পাঁচই অগস্ট পর্যন্ত, আজাদি হওয়ার আগ পর্যন্ত আমাদের মাদ্রাসার শিক্ষার্থী ভাই বোনরা তারা পুরো পুরো জাতিকে রাস্তা দেখিয়েছিল। এবং এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা চেয়েছিলাম আমাদের এই মাদ্রাসা শিক্ষার্থী যারা আছে, আমাদের সম্মানিত উস্তাদ যারা আছে, তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে যথাযথ মর্যাদা দেওয়া হবে। তাদের যে হিস্সা, তাদের যে দীর্ঘদিনের তাদেরকে যে কর্নার করে দেওয়া হয়েছে, সেখান থেকে তাদেরকে সমাজের মেনস্ট্রিম করা হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই জাতির শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আমাদের মাদ্রাসা শিক্ষার্থী ভাই বোনরা। তাদেরকে তাদেরকে আমাদের আলেম ওলামাদেরকে, মাদ্রাসা শিক্ষার্থীদেরকে যথাযথ সম্মান দিতে হবে। এবং তাদের যে দাবি দেওয়া, আমাদের মাদ্রাসা শিক্ষার্থী যে যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়াগুলো মেনে নিতে হবে। আমাদের দাবি দেওয়া কি জানেন? আমাদের দাবি দেওয়া হচ্ছে আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা। সেই বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার আগ পর্যন্ত আমরা যারা মাদ্রাসা শিক্ষার্থী, আমাদের যারা উস্তাদরা আছে, আমরা সবসময় আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি আমাদের এই পরিচয়ের রাজনীতি এখন পর্যন্ত মাদ্রাসায় কোন একজন শিক্ষার্থী, ছাত্র, তার এই পরিচয়ের কারণে সমাজে তাদেরকে বিভিন্নভাবে আদারিং করা হচ্ছে, তাদেরকে কর্নার করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন জায়গায় চাকরি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাদেরকে বঞ্চিত করার জন্য যে শাহবাগী বয়ান, সেটা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। আমরা সবাইকে অনুরোধ করব, এই জুলাই বিপ্লব পরবর্তী সারা দেশে আমরা মেরিটোক্রেসির ভিত্তিতে, মেধার ভিত্তিতে সব জায়গায় নিয়োগ চাই। আমার মাদ্রাসা শিক্ষার্থীদের যে মেধা, তাদের যে যোগ্যতা, তাদের যে কম্পিটেন্সি, সে আলোকে তাকে মূল্যায়ন করতে হবে। কিন্তু এক্ষেত্রে যদি আপনারা পরিচয়ের কারণে আমাদের মাদ্রাসা শিক্ষার্থীদেরকে বঞ্চিত করেন, তাহলে বাংলাদেশে হাসিনার যে পরিণতি হয়েছিল, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যে পরিণতি হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে।
কিন্তু পাঁচই অগাস্টের পরে চাঁদাবাজি আছে না নাই? দখলবাজি আছে না নাই? দুর্নীতি আছে না নাই? সন্ত্রাস আছে না নাই? খুনাখুনি আছে না নাই? এরা কারা করছে?
এরা কারা করে? বাংলাদেশের কোন মাদ্রাসার ছাত্র শিক্ষক কি কোনো চাঁদাবাজির সাথে জড়িত হয়েছে? কেউ দেখাতে পারবে যে মাদ্রাসার কোনো শিক্ষক, কোনো মোহতামেম, কোনো ছাত্র কোনো চাঁদাবাজির সাথে জড়িত, কোনো দুর্নীতির সাথে জড়িত, কোনো দখলবাজির সাথে জড়িত? কিন্তু এই কাজে যারা জড়িত, যারা অতীতে ক্ষমতায় ছিলেন, আবার যারা ক্ষমতায় যেতে চান, তারাই জড়িত। আমি তো কারোর নাম বলি নেই, আমি তো কারোর নাম বলি নেই, কিন্তু এগুলোর সাথে এগুলো চলছে না। ওনারা বলতেছে যদি এই পাঁচ তারিখেই বিপ্লব না হইতো তাহলে পরবর্তী কোনো এক মাসে আমরা আন্দোলন করে হাসিনার বিদায় করে দিলাম। আমার আসলে খুবই মানে আশ্চর্য লাগে, আমি কথা বাড়াবো না, আমাদের আর একটা মিটিং আছে। যিনি এটা বলছেন, শেখ হাসিনার পতন হওয়ার কথা ছিল উনত্রিশে ডিসেম্বর, মার্চ ফর ডেমোক্রেসি, মনে আছে কিনা আপনাদের? দুই হাজার তেরো সালে লক্ষ লক্ষ মানুষ এই ঢাকায় এসেছিলেন, গাড়ি ঘোড়া বাদ দিয়ে ভ্যানে, রিক্সায়, নৌকায় হাইটে লক্ষ লক্ষ মানুষ ঢাকায় এসেছিলেন। সবাই জানে আজকে হাসিনার পতন হবে সেদিন, কিন্তু সবার ফোন বন্ধ ছিল, তার মধ্যে ওনার ফোন বেশি বন্ধ ছিল, একজন ওনাকে ফোনে পায় নাই। আমি ফখরুল সাহেবকে জিজ্ঞাসা করছিলাম যে আপনার লোক কই? ফোনে তো কাউকে পাই না। ওই বালুর টাকের দিনের কথা বলছি কিন্তু, বুঝছেন তো আপনারা? দেখ, ওগুলো আমরা বলতে চাই না কারুর ব্যাপারেই। আমার কথা হলো, এই বাংলাদেশ এত রক্তের বিনিময়ে, এত জীবনের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশের সুন্দরভাবে ঢেলে সাজানোর জন্য মৌলিক সংস্কার করতে হবে, মৌলিক সংস্কার করতে হবে, গণহত্যার বিচার করতে হবে। এই যে মানুষ আজকে যে খালিদ সাইফুল্লাহর বাবা এখানে বক্তব্য রাখলেন, উনিও চোখে পানি ধরে রাখতে পারেনি, আমরাও চোখে পানি ধরে রাখতে পারি নাই। আপনারা এগুলা ছাড়া যে আগাইতে চান, তো সাইফুল্লাহকে ফিরিয়ে দেন, খালিদ সাইফুল্লাহকে ফিরিয়ে দেন, যারা জীবন দিয়েছে তাদেরকে ফিরিয়ে দেন। আমি আমাদের মহানগরীর এক শহীদ পরিবারের প্রোগ্রামে আমি দেখছিলাম একজন ইডেন কলেজের ছাত্রী বক্তব্য রাখতেছেন, তার ভাই শহীদ হয়েছে, সে ছিল একমাত্র কার্যক্ষম পরিবারের ইনকাম সোর্সের একমাত্র ব্যক্তি। বলল যে বাংলাদেশের কোটি কোটি মানুষ যখন আনন্দ মিছিল করছে তখন আমরা আমাদের কান্দে আমার ভাইয়ের লাশ নিয়ে যেতেছি আর কি। দেন, ফিরে দেন তাদের।
সামনে ক্ষমতায় জনগণ যাকে ভোট দেবে তারাই যাবে, এর জন্য তো কারোর পাগল হওয়ার তো দরকার নাই, অস্থির হওয়ার তো দরকার নাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাতে চাই, অবিলম্বে গণহত্যার বিচার নিশ্চিত করুন। ফ্যাসিবাদের দোসর যারা সরকারের ভিতরে বাইরে লুকিয়ে থেকে দেশের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে। আর লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে নির্বাচনের আগে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির নিশ্চিত করতে হবে, উন্নতি করতে হবে। আমরা বাংলাদেশে যেন তেন প্রকারের আওয়ামী স্টাইলের কোন নির্বাচন বাংলাদেশের মানুষ বাংলাদেশের মাটিতে আর হইতে দেবে না আগামী দিনে ইনশাআল্লাহ। আওয়ামী স্টাইলের নির্বাচনের জন্য মানুষ জীবন দেয় নাই, রক্ত দেয় নাই, আমরাও দেইনি, মাদ্রাসা ছাত্ররাও দেয় নাই। এজন্য আমি আপনাদের কাছে যে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করতে চাই, আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হলে, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হলে, নৈরাজ্য মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হলে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হলে, আধুনিক মানবিক ইসলামিক কল্যাণ কল্যাণের বাংলাদেশ গড়ে তুলতে হলে আলেম ওলামা, ইসলামী দল, ইসলামী ব্যক্তি, ইসলাম পছন্দ করে দেশপ্রেমিক সকল শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে। ইতিমধ্যে ওলামায়ে কেরামের মধ্যে একটি ঐক্য কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে যে আগামী নির্বাচনে আলেম ওলামা ইসলামী দলগুলির বাক্স থাকবে একটা। এটা আমরা খুশি হন নাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, ইসলামী দল, ইসলামী ব্যক্তিত্ব, সমমনা দেশপ্রেমিক শক্তির ঐক্য যদি দৃঢ় হয়, আগামী দিনে ইসলামী শক্তির বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটাই এখন এই জাতির সবচাইতে বড় প্রত্যাশা। আমরা সেই প্রত্যাশা পূরণের জন্য ওলামায়ে কেরাম সবাই ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এটাই হোক আজকের এই সেমিনারের জুলাই বিপ্লবের সত্যিকারের অঙ্গীকার। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। জুলাই বিপ্লব সফল হোক।